হাই বন্ধুরা, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আশা করছি আমি যে ব্লগগুলো বানাচ্ছি বা ভিডিওগুলো শেয়ার করছি অবশ্যই তোমাদের ভালো লাগছে। তো তোমরা যদি একটু লাইক করো, কমেন্ট করো, আরও মোটিভেট হতে পারি, আরও নতুন নতুন ব্লগ বানানোর চেষ্টা করব। তো বুঝতেই পারছো, ছোটো এই টুকটুককে নিয়ে ব্লগ বানানো একটু অসুবিধা হয়, তবু চেষ্টা করি একটু খুঁটিনাটি শেয়ার করার জন্য। কেন আমি বুঝতে পারি যে এই মুহূর্তগুলো চলে গেলে আর হয়তো আমি ফিরে পাবো না। তো আমার ব্লগের মাধ্যম দিয়ে তোমাদের সাথেও শেয়ার করি, আর এগুলো আমারও ভালো লাগে তাই আমি করি। তো আর চ্যানেলের নামটাও আমি আমি আর টুকটুক বলে রেখেছি, কারণ যবে থেকে টুকটুক আমার কোলে এসছে সত্যি জীবনটা মানে পাল্টে গেছে, একটু অন্যরকম নতুন হয়ে গেছে। তো এখন টুকটুককে ছাড়া আর কিছু হয়তো চলেই না, তো ওকে নিয়েই সারাদিন এরম সারা রাত যেরম চলে সেরকমই ভিডিও বানানোর চেষ্টা করি। তো তাই জন্য আর কিছু মাথায় এলো না, নামটা ওটাই রেখে দিলাম। তো আশা করবো নিশ্চয়ই তোমাদের একটু বুঝতে সুবিধা হয়েছে, ভালো লেগেছে। তা চলো তাহলে আজকের ব্লগটা শুরু করছি, আমার সাথে তাহলে থাকো তাহলে।
সন্ধ্যের পরে তো এখন তো সন্ধে হয়ে গেছে। বাইরেটা একটু ওয়েদারটা আজকে মনে হয় ভালো আছে, একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, কখনো জোরে দিচ্ছে কখনো আস্তে দিচ্ছে। আর এই দেখো মুখে আঙুল দিয়ে চুপ করে বসে আছে মাম্মাম। ও মাম্মাম, হুম কই মাম্মাম, কই কই কই? তো এখন যাই রান্নাঘরে, চা বসাবো, ওদিকে টিফিনের জোগাড় হচ্ছে। তো চলো জোগাড় জাতি করি, ওকেও খাওয়াতে হবে, টুকটুককেও খাওয়াতে হবে। কেন জানি না, বুঝতে পারছি না এটা গরমের জন্য নাকি দুপুরে কিছু মতে ওকে ভাত খাওয়াতে পারছি না। জাস্ট দু তিন গাল খেলো ব্যাস, তারপরে আর খেতেই চাইছে না। যদিও বা একটু ফলের রসটা যদিও বা দু তিন চামচ করে খাচ্ছে, কিন্তু ভাত ওই দুবার থেকে তিনবার কি ম্যাক্সিমাম চারবার হয়তো নিল, ব্যাস আর নিচ্ছে না। বুঝতে পারছি না ওকে কি খাওয়াবো। দুপুরবেলা যদি ভাত না খায় বা কোনো কিছু বলো, দুধটা খাচ্ছে, খেলে তবে তো মনে হয় যে হ্যাঁ খেলো বা কোনো কিছু। কি জানি গরমের জন্য না অন্য কিছুর জন্য না মুখে ভালো লাগছে না, কিচ্ছু বুঝতে পারছি না কি করে খাওয়াবো ওকে। দেখি এখন ওকে একটু খাওয়াবো, বিস্কুট খাওয়াবো, তো খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে চলো কাজগুলো করি।
রান্নাঘরে আবার চলে এসেছি। Tuktuk গেছে ছাদেতে ওই বাচ্চা দুটোর সাথে খেলা করার জন্য, আর আমি চলে এসেছি রুটি করব রাত্রিরে। তো আজকে Tuktukকে রুটি দেবো না, গরমেতে খেতে চাইছে না, কেন বুঝতে পারছি না, বললামই তোমাদেরকে। তো ওর জন্য ডালিয়া বানাচ্ছি, তো এটা দুধ দিয়ে ওকে খাওয়াবো, চেষ্টা করি খাবে কি না জানি না। তো খেতে চাইছে না একদম, কেনই জানি না, গরমের জন্য নাকি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো অন্ধকারে তোমাদের সাথে কথা বলছি। তো নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর চেষ্টা করবো আরও কিছু কিছু ভালো ভালো ব্লগ নিয়ে আসার জন্য। তো সারাদিন আমার এইভাবেই কাটে। তা চলো বাই।